বাংলার হ্যান্ডলুমে তৈরি শাড়ি যে পার্টি ওয়্যার হতে পারে সেটা এসে দেখা মিলল এই সিক্সটি সিক্স শেক্সপিয়ার সরণিতে। কারুস্তুতি এই ধরনের প্রোডাক্ট এনেছে। আমার সঙ্গে রয়েছে কারুস্তুতির কর্ণধার।
অঙ্কিতা।
আচ্ছা, তো এই ধরনের মানে এই ধরনের শাড়ি বাংলার তাঁত শিল্পীদের দিয়ে তৈরি করানোর কথা তোমার মনে এলো কেন?
আসলে আমাদের মধ্যে এই ধরনের শাড়ি তৈরি করার সুযোগ অনেক রয়েছে, কিন্তু বাংলার হ্যান্ডলুম শাড়ি বা তাঁতে তৈরি শাড়ি ভাবলেই আমাদের মনের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে, ডিজাইনটা ধরনটা এরকমই হবে।
হুম
তো সেটাকে চেঞ্জ করিয়েছি, তাদেরকে দিয়ে অন্যরকম শাড়ি তৈরি করানো। আরেকটা চিন্তা ভাবনা যেটা মাথায় আছে, যখন আমি জিনিসগুলো তৈরি করি, আমি মেটেরিয়াল যেটা ইউজ করি কটন আর লিনেন, এই দুটো জিনিস ভীষণভাবে তৈরি করি।
হুম আচ্ছা।
কারণ কি এখন আমাদের দিনে দিনে যে ধরনের ওয়েদার আসছে, মানুষ এগুলো খুব পছন্দ করছে।
হুম
আর তার সাথে আমি টিস্যু ব্লেন্ড করে বিভিন্ন রকমের মেটালিক টেক্সচার দিই, ফলত কি হচ্ছে, শিনটা থাকছে, শাড়িগুলো অনেক ব্রিদেবল হচ্ছে, অনেক বেশি সফট হচ্ছে, মানে অনেক কমফর্ট হচ্ছে, অথচ আবার গর্জাসও হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ। হুম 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 অথচ গর্জিয়াস হচ্ছে।
তো এটা হচ্ছে আমাদের লিনেন মেটালিক, এটাকে আমরা টুইল বলি। এটা টেকনিক অফ উইভিং হচ্ছে যে ওয়াপে আমরা থ্রেডটাকে বেইট করে উইভ করা হচ্ছে, মানে এটা কিন্তু টেক্সচারটা যদি দেখতে পারেন একটা টুইস্টেড টেকনিকে এটা উইভ করা হয়, ফলটা ভীষণ সুন্দর হয়, হেভি ওয়েট হয় আর খুব সুন্দর হয় শাড়িটা।
হুম হুম হুম
সেরকম এখানে আমরা অমব্রে প্যাটার্ন ফলো করেছি, টিস্যু আর কটনকে একসাথে ব্লেন্ড করে এন্টায়ার শাড়িটার মধ্যে দেখবেন শেন অফ টিস্যু রয়েছে, মানে copper, gold, molten gold, silver, এরকম একটা পুরো অমব্রে শেড শাড়িটার মধ্যে চলে এসেছে।
হ্যাঁ। হুম হুম বাহ, এটা খুব সুন্দর। এগুলো সবগুলোই তাই না?
এগুলো সবগুলোই তাই।
হুম, খুব সুন্দর।
এইটা হচ্ছে আমাদের একটা ভীষণ পছন্দের জামদানি শাড়ি। আহ জামদানি বলতে যে ধরনের ডিজাইন আমরা এতদিন দেখে এসেছি সেই ডিজাইন ছাড়াও পুরো একটা পুরো অন্য রকম।
এটা একদম অন্যরকম। হ্যাঁ,
আহ এটা কিন্তু পুরো নিডল উইভিং, আপনারা যদি ব্যাক পার্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন পুরো নিডল টু নিডল এটা উইভ করা হয়েছে। একটা শাড়ি করতে অন্তত সাত মাস মতো সময় লেগেছে।
তাই?
হ্যাঁ, কারণ এটা হচ্ছে ওয়ান একশো আশি কাউন্টের একটা সুতো, সুতোটাও হাতে কাটা সুতো, আহ তো হাতে কাটা সুতোয় হাতে বোনা শাড়ি, ওই ধরনের কনসেপ্ট এটা জামদানির।
হুম হুম খুব সুন্দর।
এবার জামদানির পরেই আমি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে মেটালিক জাকার্ড, ঠিক আছে, এগুলো জাকার্ড।
জ্যাকার্ড। হুম
হ্যাঁ, এই জাকার্ড শাড়ি, এটা যেমন টু হান্ড্রেড কলের একটা জাকার্ড শাড়ি তৈরি করা হয়েছে, যেখানে অল ওভার আমরা জাকার্ডের দিয়ে বোনানো হয়েছে। এটাও হচ্ছে আবার কটনের সাথে টিস্যু ব্লেন্ড করে এই টেক্সচারটা দেওয়া হয়েছে, শিনটা আসছে।
হুম। টিস্যুটা দেওয়ার জন্য এই মানে একটা, হ্যাঁ।
এগুলো হচ্ছে আমরা সিকোয়েন তৈরি করেছি। এই সিকোয়েন চেনগুলো কিন্তু পুরো হাতে তৈরি করা, রেডিমেড কেনা সিকোয়েন চেন না, একদম হাতে তৈরি করে তারপর বোনার সঙ্গে তো এগুলো একসঙ্গেই করা হয়েছে এক্সট্রা ওয়েফটে।
আচ্ছা, মানে একদম বোনা। হুম হুম হুম
এগুলো হচ্ছে আমাদের লিনেন শাড়ি, লিনেনে আমাদের অমরে টিস্যু দিয়ে বোনাতে অমরে প্যাটার্ন করা হয়েছে।
হুম, বাহ।
তার সাথে একটা আরেকটা বেশ অন্যরকম শাড়ি, এটা হচ্ছে পুরো মেটালিক শাড়ি। এইটা আমাদের আঁচলের পার্ট থাকবে, সামনে থেকে আঁচল। এই যে নট, এই যে জালটা দেখছেন পুরোটাই কিন্তু হাতে তৈরি, হ্যান্ড not, entire টেক্সচারটা
এটা কি টুইস্টেড নাকি?
টুইস্টেড না, মানে এটা সুতোর সাথে জড়ি ব্লেন্ড করে এই কালারটা এসেছে।
আচ্ছা।
তার সাথে এই যে আঁচলের ফরম্যাটটা করা হয়েছে পুরোটাই কিন্তু হ্যান্ড not করে, মানে এটাকে আমরা বলি হ্যান্ড not metallic sari.
হুম।
এগুলো অনেক সময় সব ভীষণ স্টাইলিস্ট, মানে ওটাই দেখানোর বিষয় যে লুম ফিনিশ প্রোডাক্টটা অনেক বেশি ফ্যাশনেবল হতে পারে।
এটা খুবই স্টাইলিশ হবে। হুম হুম হুম, সেটাই।
এগুলো অনেক সময়ও লাগে, অনেক সময় সাপেক্ষ, নতুন ধরনের ক্রাফট, তার ফলতে হচ্ছে কি হ্যান্ডলুম, হ্যান্ডক্রাফট এই জিনিসগুলো কোথাও রিভাইভ হচ্ছে এবং সেটা ফ্যাশনেবলও হয়ে যাচ্ছে, মানে ফ্রেশ অ্যান্ড ফ্যাশনেবল, এই দুটো জিনিসকেই আমরা একসাথে ব্যালেন্স করতে পারছি।
হুম হুম হুম। একদম। হুম হুম হুম।
এগেন আমাদের মেটেরিয়ালটা সেম থাকে, লিলেন কটন এবং মেটালিক।
বাহ।
এটাও যেরকম আমরা একটা মিনা উইভ করেছি জাকার্ডের ওপরে, মেটালিকের ওপর, হ্যাঁ মিনা বুটি করা হয়েছে জাকার্ড কাজের ওপর।
হুম হুম হুম। বুটি। মিনা।
আবার এখানে আমরা করেছি এইটা আবার হ্যান্ড ওভেন হয়েছে পুরোটা, এটা হ্যাঁ এটা হ্যান্ড ওভেন, ওটা জাকার্ড ছিল।
এটাও তো বুটি আছে, একটু বড় বড় বুটি। হুম হুম হুম
এই যে পুরো নিডল উইভিং, এইটা অনেক সফট, প্যাস্টেল টোন অনেক বেশি ইউজ করা হয়েছে।
হুম
এখানে আমরা একটু ট্রেডিশনাল মোটিভ ইউজ করেছি মেটালিকের ওপর।
হুম
এগুলো আমাদের লিনেন, এটা যেমন অমব্রে, ভীষণ থিন স্ট্রাইপস ভার্টিক্যালি গেছে, অমব্রে ইউজ হয়েছে লিনেনের ওপর।
হুম হুম। মূলত তুমি লিনেনটাকেই ইয়ে করো, কটন লিনেন।
লিনেন কটন এই দুটো জিনিস, হ্যাঁ। আর যেটা আমাদের এই যে এই স্টোরটা রোহান পাড়িয়ার কারুস্তুতি, যে কনসেপ্টে আমরা এক জায়গায় হয়েছি সেটা হচ্ছে কর্সেট।
হুম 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 হুম
কর্সেটের সাথে তো বিভিন্ন রকম ওয়েস্টার্ন বটম ইউজ হয়, কিন্তু শাড়ির সাথে কর্সেট এখন লোকে ভীষণ রকমভাবে অ্যাপ্রিসিয়েট করছে, এবং সেখানেও আমরা কর্সেটের সাথে শাড়ির এরকম পেয়ার করেছি।
হুম। চাইছে। হুম।
ভীষণ প্লেন একটা হ্যান্ড ওভেন শাড়ি এরকম একটা গর্জাস হ্যান্ড embroidery কর্সেটের সাথে এরকম একটা লুক দিতে পারে।
বাহ। হুম হুম।
Colour combination পুরোটা
হুম, একদমই, মানে পার্টিতে এটা পরে গেলে একদম যে পরবে তার দিকেই সকলে তাকাবে।
ভীষণ কমফর্ট হবে, ততটাই ফ্যাশনেবল হবে।
হ্যাঁ।
তারপর এখানে কিছু আমাদের স্ট্রাইপস রয়েছে, ভীষণ ডিফারেন্ট টাইপের, জড়িটাকে টুইস্টেড করে করে এই স্ট্রাইপগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা।
আর আমি ভার্টিক্যাল স্ট্রাইপস ভীষণ তৈরি করি, কারণ vertical stripes is something which enhance your posture.
হুম হুম।
তো ওর জন্য আমরা করি কি ভার্টিক্যালি, মানে হরাইজন্টালও করা হয় ডেফিনেটলি, কিন্তু ভার্টিক্যালের ওপর আমরা বেশি মানে নতুন নতুন প্যাটার্ন করতে চাই, ওটাই মানে পশ্চারটাকে এনহ্যান্স করছে।
বেশি জোর দেয়। ভার্টিক্যালে তো বোধহয় লম্বাও দেখায় একটু। হ্যাঁ।
এইটা আমাদের একটা মেটালিক আছে, এটা বেশ চেকার্ড, ভীষণ ছোট ছোট চেকস করে এন্টায়ার শাড়িটাকে উইভ হয়েছে।
হুম।
এইটা
এই টিস্যু উইভ বলেই না এত ব্রাইট হচ্ছে শাড়িগুলো।
ব্রাইট এবং ভীষণ সফট, মানে শাড়িটা যদি আপনি ধরেন এরকম সফট, মানে টিস্যু মানে এরকম না যে রাফ হবে বা নষ্ট হয়ে যাবে, নাথিং লাইক that.
হুম, একদম সফট। হুম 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 হুম
এটা যেমন একটা মেটালিক, এটা তো ভীষণ ইন্টিগ্রেট চেকস ইউজ হয়েছে এবং তার সাথে হ্যান্ড জামদানি ইউজ হয়েছে।
হুম হুম। খুব সুন্দর।
এখানে ছোট ছোট জিওমেট্রিক্যাল আমরা শেপ দিয়েছি, ট্রেডিশনাল মোটিফের সাথে কিছু জিওমেট্রিক মোটিফ এখানে ইউজ হয়েছে।
হ্যাঁ, তার কালার শেডগুলোও একটা মানে অদ্ভুত রকম।
কখনো আর্দান টোন আমরা ইউজ করেছি, কখনো ব্রাইট টোন ইউজ করেছি ফেস্টিভকে মাথায় রেখে বিভিন্ন।
হুম হুম
এটা হচ্ছে অমব্রে, এটাও আমি আগে যে শাড়িটা দেখালাম যে বেড উইভিং, টুইস্টেড উইভিং, ওই টুইস্টেড উইভিংটা থেকেই আমরা করেছি কি এরকম একটা অমব্রে প্যাটার্ন দিয়েছি, মানে শাড়িটাতে সুতো টাই ডাই করে এরকম একটা ওয়েভ অফ কালারের একটা হ্যাঁ টেক্সচার এসছে।
হুম হুম হুম। হ্যাঁ, ওয়েভ, হ্যাঁ ঠিক।
এটা আবার আমাদের একটা হ্যান্ড জামদানি। এই আগে যে জামদানিটা দেখালাম সেটার একটা ডিজাইনকে ডিনোট করে ওই ডিজাইনটাই পুরো শাড়িটার মধ্যে দিয়ে এইটা এই প্যাটার্নটা এসেছে।
হুম
মানে এগুলোই হচ্ছে যে আমাদের অপশন, যে একটা ডিজাইনের থেকে আমরা দু তিনটে ডিজাইন বার করা এবং তাতে লুক, কস্টিং সব কিছু চেঞ্জ হয়ে যায়, pattern of purpose of wear, কখন আমরা পরবো সেটাও চেঞ্জ হয়।
হুম হুম।
তো এইভাবে একটু ডিফারেন্ট জিওমেট্রিক মোটিফে এভাবে জামদানি করা হয়েছে।
জামদানি বলতে আমরা যা বুঝি এগুলো একেবারেই ডিফারেন্ট।
হ্যাঁ, আসলে Bengal Jamdani inspired by nature এবং আলপনা, নকশি, তো আমরা ওই নকশি পাড় ওই ধরন সেটা তো রয়েছেই, সেটা সবসময় রিভাইভ করা, ট্রেডিশনাল is always timeless.
হুম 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 হুম
তার সাথে সাথে যে এরকম জিওমেট্রিক একটু কন্টেম্পোরারি লুক ও জামদানির মধ্যে দিয়ে করা যায়, সেই সব সম্ভার নিয়েই কারুস্তুতির।
হুম। Thank you.
Thank you so much.